আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব মাসবুক ব্যক্তি কিভাবে নামাজ শুরু করবে এবং কিভাবে বাকি নামাজ আদায় করবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি মসজিদে গিয়ে দেখে যে ইমাম সাহেব দু এক রাকাত নামাজ আদায় করে ফেলেছেন, এখন মাসবুক ব্যক্তি কিভাবে নামাজের সাথে শরিক হবে এবং ইমাম সাহেব সালাম ফিরানোর পর বাকি নামাজ কিভাবে আদায় করবেন বা পূর্ণ করবেন। তো সর্বপ্রথম আমরা আলোচনা করব মাসবুক ব্যক্তি কিভাবে নামাজের সাথে শরিক হবে, অর্থাৎ ইমাম সাহেবের সাথে নামাজে শরিক হবে। যদি কোনো ব্যক্তি দেখে যে ইমাম সাহেব নামাজরত অবস্থায় আছেন, তখন মাসবুক ব্যক্তি যে কোনো অবস্থায় ইমাম সাহেব চাক রুকু অবস্থায় অথবা সিজদা অবস্থায় অথবা সূরা পড়া অবস্থায় যে কোনো অবস্থায় ইমাম সাহেবের সাথে মাসবুক ব্যক্তি নামাজে শরিক হতে পারবে। কিন্তু এখানে একটি কথা হলো যে কোন জায়গার মধ্যে ইমাম সাহেবের সাথে শরিক হলে তার রাকাতটা পাবে এবং কোন জায়গার মধ্যে ইমাম সাহেবের সাথে সে শরিক হলে ওই রাকাতটা পাবে না। তো এখন আমরা বলবো যে যদি কোনো ব্যক্তি ইমাম সাহেব সূরা পড়া থেকে নিয়ে রুকুতে থাকা পর্যন্ত এরকম কোনো অবস্থার মধ্যে ইমাম সাহেবের সাথে সে নামাজের মধ্যে শরিক হয়, তাহলে সে ওই রাকাতটা পাবে। তবে রুকুর ক্ষেত্রে একটি বিষয় লক্ষণীয়, যদি কোনো ব্যক্তি ইমাম সাহেবের সাথে রুকুতে গিয়ে শরিক হয়, তাহলে কমসে কম ইমাম সাহেব রুকু থাকা অবস্থায় তার সুবহান রব্বিয়াল আযীম এতটুক শব্দ একবার পাঠ করার মতো সময় সে ইমাম সাহেবের সাথে রুকুতে পেতে হবে। যদি এমন হয় যে আপনি রুকুতে ইমাম সাহেবের সাথে শরিক হয়েছেন কিন্তু সুবহান রব্বিয়াল আযীম এ তাসবিহটি একবারও পড়ার সুযোগ পান নাই বা এর থেকে খুব কম সামান্য সময় পেয়েছেন, তাহলে আপনার জন্য ওই রাকাতটি পুনরায় ইমাম সাহেব সালাম ফিরানোর পর পুনরায় আদায় করতে হবে, অর্থাৎ ওই রাকাতটি আপনি পাননি। কিন্তু যদি দেখেন যে ইমাম সাহেব সেজদারত অবস্থায় আছেন, ওই সময় গিয়ে আপনি কিভাবে ইমাম সাহেবের সাথে নামাজে শরিক হবেন? অনেক মুসল্লি আছেন যারা ইমাম সাহেব সেজদা থেকে উঠবেন এই আশায় সে দাঁড়িয়ে থাকে, যখন ইমাম সাহেব সেজদা থেকে উঠে ওই সময় গিয়ে সে ইমাম সাহেবের সাথে নামাজে শরিক হয়।
এক্ষেত্রে আমরা একটি জিনিস ভুল করে থাকি যে নামাজের মধ্যে আমরা যে কোনো অবস্থায় ইমাম সাহেব যে কোনো অবস্থায় থাকবে ওই অবস্থাতেই আমরা শরিক হতে পারবো। ইমাম সাহেব সেজদা থেকে ওঠার জন্য আমাদের দাঁড়িয়ে থাকা এটা দরকার নাই। আমরা যদি দেখি যে ইমাম সাহেব সেজদারত অবস্থায় আছে, তাহলে সেজদার মধ্যে গিয়েই আমরা নামাজের মধ্যে শরিক হয়ে যাব। কিন্তু ইমাম সাহেবের সাথে যে সেজদাটা আমরা করলাম ওই সেজদাটা শুধু সেজদা হবে, এটা রাকাত হবে না। কিন্তু এমনও তো হতে পারে যে আপনার জীবনে কোনো একটি সেজদা কবুল হয়েছে, আর ওই সেজদাটা যদি এমন হয় যে ইমাম সাহেবের সাথে গিয়েই যে প্রথম সেজদাটা দিলেন ওই সেজদাটা আল্লাহ রব্বুল আলামিন আপনার সেজদাটাকে কবুল করে নিয়েছেন, তাহলে এই একটা সেজদার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহকে মাফ করে দিতে পারেন। তো সেই জন্য ইমাম সাহেব সূরা পড়া থেকে নিয়ে রুকু থেকে ওঠার আগ পর্যন্ত এতটুকু সময়ের মধ্যে যদি কোনো ভাই নামাজের মধ্যে শরিক হন তাহলে সে রাকাতটা পাবে। আর রুকুর ক্ষেত্রে বলেছি কমসে কম একবার তাসবিহ পাঠ করার মতো সময় সে ইমাম সাহেবের সাথে পেতে হবে। এখন কথা হলো, যদি ইমাম সাহেব সালাম ফিরায়, সালাম ফিরানোর পর আপনি বাকি নামাজ কিভাবে আদায় করবেন? যদি কোনো ব্যক্তি এক রাকাত না পায়, শুধু এক রাকাত নামাজ না পায়, তাহলে তার জন্য করণীয় হলো যে সে ইমাম সাহেব সালাম ফিরানোর পরে পুনরায় দাঁড়িয়ে যাবে এবং আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পড়বে। সূরা ফাতিহার পর বিসমিল্লাহ বলে অন্য একটি সূরা মিলাবে এবং রুকু সেজদার মাধ্যমে সে বৈঠকে বসে নামাজ আদায় করবে। যদি দু রাকাত নামাজ না পায় তাহলেও সে ইমাম সাহেবের সালাম ফিরানোর পরে আবার দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে গিয়ে দোনো রাকাতের মধ্যে সূরা ফাতিহা পড়বে এবং অন্য একটি সূরা পড়বে এবং পুনরায় বৈঠকে বসে নামাজটাকে আদায় করবে। কিন্তু যদি কোনো ব্যক্তি তিন রাকাত নামাজ না পায় তাহলে তার জন্য করণীয় কি? অর্থাৎ সে যদি এক রাকাত নামাজ শুধু পায় ইমামের সাথে, বাকি তিন রাকাত নামাজ না পায়, তাহলে সেক্ষেত্রে তার জন্য করণীয় হলো সে প্রথমে এক রাকাত নামাজ ইমাম সাহেব যখন সালাম ফিরাবে, ইমাম সাহেব সালাম ফিরানোর পরে সে দাঁড়িয়ে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবে, এরপর বিসমিল্লাহ পাঠ করে অন্য একটি সূরা পড়বে, এরপরে সে এক রাকাত আদায় করার পর বৈঠকে বসবে এবং ওই বৈঠকের মধ্যে সে আত্তাহিয়াতু পাঠ করবে। শুধু আত্তাহিয়াতু পাঠ করবে, কারণ ওই বৈঠকটা তার জন্য প্রথম বৈঠক হিসাবে ধর্তব্য হবে। কারণ সে সর্বপ্রথম ইমাম সাহেবের সাথে যে নামাজটি পড়েছিল সেটা ছিল এক রাকাত, আর যখন সে নিজে নিজে এক রাকাত পড়ল তখন তার নামাজ হলো দু রাকাত। আর নামাজের নিয়ম হলো দু রাকাত পড়ার পরে বৈঠকে বসা।
তো যখন সে এক রাকাত নামাজ ইমামের সাথে পাইল আর এক রাকাত নামাজ সে নিজে পড়লো, এই দুই রাকাত নামাজ আদায় করার পরে সে তাশাহুদ পরে বৈঠকে শেষ করে পুনরায় দাঁড়িয়ে যাবে এবং তৃতীয় রাকাতের মধ্যে সে সূরা ফাতিহা পড়বে এবং সূরা ফাতিহার পর অন্য একটি সূরাও মিলাতে হবে। এরপরে চতুর্থ রাকাতের মধ্যে গিয়ে কি করবে? চতুর্থ রাকাতের মধ্যে তাকে সূরা ফাতিহা পড়তে হবে আর অন্য কোনো সূরা পাঠ করতে হবে না। কেননা ফরজ নামাজের ক্ষেত্রে নিয়ম হলো যে প্রথম দু রাকাতের মধ্যে সে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাবে, কিন্তু তৃতীয় ও চতুর্থ রাকাতের মধ্যে সূরা ফাতিহার পর অন্য কোনো সূরা মিলানো এটা ফরজ নামাজের ক্ষেত্রে নয়, বরং সুন্নত এবং ওয়াজিবের ক্ষেত্রে অথবা নফল নামাজের ক্ষেত্রে সমস্ত রাকাতের মধ্যে সূরা মিলানো যায়, কিন্তু ফরজ নামাজের ক্ষেত্রে শুধু প্রথম দুই রাকাতের মধ্যে সূরা ফাতিহার পর সূরা মিলাতে হয়, বাকি দু রাকাতের মধ্যে শুধু সূরা ফাতিহা পড়তে হয়। তো সেই জন্য তৃতীয় রাকাতের মধ্যে গিয়ে সে আর সূরা ফাতিহার পর অন্য কোনো সূরা মিলাবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়গুলোকে বুঝে নামাজটাকে সুন্দরভাবে সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি শেষ করার আগে আবারও বলতেছি, এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে সব কিছু বলা সম্ভব নয়, তো সেই জন্য আপনাদের যদি কোনো বিষয়ে জানতে ইচ্ছা হয় বা কোনো বিষয় সম্পর্কে আপনাদের মনের মধ্যে নাড়া দেয় যে এক্ষেত্রে কি করব, তাহলে কমেন্টের মধ্যে অবশ্যই আপনারা এই প্রশ্নগুলো লিখে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে তাহলে পরবর্তীতে এই সমস্ত বিষয়ে আলোচনা করা হবে।